ওম স্বাহা
ওই ঘরটায় যাও, ওই ঘরটায় যাও, দিয়ে এসো।
আমার ছেলে খুব ভালো ছেলে। আমার ছেলে কিছু বোঝে না, আমার যত বোঝে আমার বউ বোঝে।
নন্দনং প্রভু মম বিঘ্নং নিয়ন্তাংশু।
আমার এই জার্নিতে তোমাদের সকলকে অনেক স্বাগত জানাচ্ছি বন্ধুরা। আশা করছি সকলে খুব ভালো আছো আর ঈশ্বরের কৃপাতে আমরাও ভালো আছি। গত ভিডিওতে তোমাদের দেখালাম যে আমরা জোড়াসাঁকো থেকে ঠাকুরকে নিয়ে এসেছি। সাই বাবাকে প্রতিষ্ঠিত করার বহু দিনের ইচ্ছে ছিল আমার। তো ওপরে অনেকেই আমাকে প্রশ্ন করছিলে তুমি ওপরে ঘর করলে ঠাকুরের মন্দির করবে না? তো আমাদের তিনতলায় মন্দির অবশ্যই আছেই অলরেডি। আর ঠাকুর আমি ঘরে আমার ঠাকুর থাকবে না এমন তো হতে পারে না। তো সাই বাবার মূর্তি প্রতিষ্ঠা করলাম। পুজো দেখো, তোমাদের মনের ইচ্ছে ঈশ্বর অবশ্যই পূরণ করবেন। আমার এই নতুন গৃহপ্রবেশে আমি একটা জিনিস উপলব্ধি করেছি, ঈশ্বরে বিশ্বাস এবং নিজের কর্মের ওপর যদি আস্থা থাকে তাহলে একদিন সব কিছুই কিন্তু হাসিল করা যায় বা সফল হওয়া যায় সহজ পথে। আমি আমার এই ইউটিউব জার্নিতে বরাবর তোমাদের সাথে আমার পুজো, আমার ঈশ্বর ভক্তি, আমার উপলব্ধি তোমাদের সাথে শেয়ার করেছি। বহুবার বহু মানুষ বলেছে তুমি কুসংস্কারী, কিন্তু আমি যদি তোমাদের একবার আমার লাইফটা প্রথম থেকে যদি আমার চ্যানেলের মাধ্যমেই দেখো, তোমরা বুঝবে যে আমাদের বিশ্বাসে মিলায় বস্তু, আমাদের বিশ্বাস আমাদের সব কিছু কিন্তু সফল হতে সাহায্য করবে এবং সেটা যেন সেই বিশ্বাসের মধ্যে যেন দৃঢ়তা থাকে। যাই হোক, কোনো বিষয় তোমাদের জ্ঞান দেওয়ার আমার এই ভিডিওতে অন্তত ইচ্ছে নেই। আমি শুধু তোমাদের সাথে দেখাতে চাই আমার এই নতুন ঘর, নতুনভাবে সব কিছু শুরু করার যে মানে পদ্ধতি বা যে প্রক্রিয়া শুরু হয়েছে সেটাই তোমাদের সাথে এখন শেয়ার করব। যাও সকাল সকাল স্নান ধান সেরে নিয়েছে, ওর নিজের যাবতীয় কাজকর্ম সেরে এই যে ফল কাটা থেকে শুরু করে আমরা দুই যা মিলে যখনই আমাদের বাড়িতে পুজো হয় আমরা দুই যা মিলে সমস্ত কাজকর্ম এগুলো করে থাকি। তো ফল কাটা, নারকোল কুড়িয়ে দেওয়া, এই কাজগুলো বরাবরই ও করে। আর আমি ওদিকে ঠাকুরের বাসন, ঠাকুর গোছানো এই কাজগুলো করি। আর সাথে সাথে তো আমাদের আছেনই আশিস।
ঠাকুরকে না ভেবেছি যে আমার অতগুলো থালা তো এখন না করতে অসুবিধা হয়, ভেবেছি এরকম একটা বড় থালা ওপরে একটা নিচে তাই করে, একটাই থালা করে না।
অনেক বড় বড় জায়গায় কিন্তু খুব ভালো, সব ঠাকুরের জন্য একটা থালার মধ্যে, এত আমরা অত থালা কোথাও দেখিনি।
আর আমরা ওই দুটো দুটো মিষ্টি দিই, তার থেকে বরং একটা বাতাসা একটা কিশমিশ এরকম দেওয়া ভালো, তাই না বলো?
হুম, কে তো দেখছে ওগুলো, অত থালা দিয়ে কেউ পুজো দেয়?
হ্যাঁ, আর এমনি তো দেখবে ভোগ রান্না করলে বলে একটা বড় থালার মধ্যে দিতে সব কিছু,
তাকে খাওয়ানোর তো আমরা কেউ না, সেইটুকু আমাদের থেকে নিবেদন করা যেটুকু কর্তব্য সেইটুকু।
তাই তো
অত জনে জনে।
পারে না এতদিন সামলাতে, ওপরে যখন দিতে আসছে তাহলে তুমি বলো আমি একটা থালা খুলে আমি একভাবেই দিয়ে দেবো, বড় একজন বলে দিলেই হবে।
হুম, এই যে আজকে সব পরিষ্কার করে বৃহস্পতিবার করে। বলছি সিন্নি কি মেখে দেবে না সিন্নি এরকম করে রাখবে?
তো এই সবে ঠাকুরমশাই এসে গেছেন, আমি এবারে পুজোতে বসবো। আশিস গেছে, দেখবে যতই কেনাকাটি করা থাক আগের থেকে, তাও কিছু না কিছু জিনিস মনে হবে যে শর্ট হচ্ছে। আর এখানেও পুজো হয়ে গেছে দেওয়া, সকাল সকাল দিদিভাই দিয়ে দিয়েছে পুজো, আমিও লক্ষ্মী পুজো ঘরের করে এসেছি। আর গুরুদেবের ছবি বড় আছে, গুরুদেবের ছবি এখানে ছোট কোথায়? ওই তো, জয় রাম জয় রাম জয় রাম জয় রাম জয় রাম। আমার শাশুড়ি মা তো রাম ঠাকুরের দীক্ষিত, তো বড় তো ফটো আছে আসনে, আর ছোটটা রাখি। আমার একটা পিতলের গণেশ ছিল, পেয়েছিলাম এক জায়গায়, তো তাকেও ওখানে বসিয়ে পুজো করিয়ে নিচ্ছি। এই ছোটটা দেখে বড় অদ্ভুত ব্যাপার জানো তো, বৃহস্পতিবার যে গৃহপ্রবেশ হবে এমন কিন্তু কোনো কথাই ছিল না। ঠাকুরমশাই বলেন বৃহস্পতিবার খুব ভালো শুভ দিন আছে। আর তারপরেই আমি ঠিক করি যে সাই বাবাকে বৃহস্পতিবার দিন সাই বাবার দিন, এই কথাটাও আমার মাথায় ছিল না। তো দেখলাম অদ্ভুতভাবে দিনটা এবং ক্ষণ সব কিছু যেন মিলেমিশে একাকার। আমার সাই বাবার আশীর্বাদ সব কিছুতে আমি যেন উপলব্ধি করতে পারি, তাকে পাশে পাই। আর যেখান থেকে বাবা লোকনাথের মূর্তি এনেছিলাম সেই জোড়াসাঁকো থেকেই কিন্তু সাই বাবাকেও নিয়ে এসেছি।
সাই বাবার প্রাণ প্রতিষ্ঠা হলো, মানে প্রাণ প্রতিষ্ঠা করিয়ে নিয়েছি গৃহপ্রবেশের দিনই। আর তোমরা হয়তো অনেকেই বলবে ঠাকুরের একটা আসন কেন, অবশ্যই কিনবো। আপাতত একটা ঠাকুরের টুল দিয়ে টুলের ওপর রেখে পুজো করে নিলাম, ঠাকুরেরই টুল যেগুলো নিচে আমার থাকে, তো সেই পুজো পাঠ করিয়ে নিয়েছি। আসনটা একটু দেখে শুনে বুঝে কীরকম ধরনের কেনা উচিত, এখন তো বিভিন্ন ধরনের ডিজাইনের সুন্দর লাইট সেটিং আসন পাওয়াই যায়, তো সেরকমই সিংহাসন কেনার ইচ্ছা আছে। হয়ে গেছে এদিকে পুজো, এখন যজ্ঞের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আচ্ছা, চেঞ্জ করে দাও।
মম মম দেবং মম দেবং সর্ব অদ্যতাদিশ মম দেব সর্ব ওম ভৃতাদিশ দেবী সর্বদিশ মম দেবং সর্বগঙ্গাদয়ং নবত্রিশয় মম দেবং আয়ো ওম ত্রিশ ওম রাভং দাদিশং তদ্যত্রিশ মম দেব সর্বস্বহং মম দেব সর্বদং
ঠিক আছে। হ্যাঁ, ও না, করে দাও।
উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে চুপিটা।
মম মম ওম অমিত্রিশং সাই স্বাহা গণেত্রাদিশ স্বাং ওম অমিত্রাদিশং তস্য সাদিশ স্বাহা ওম ইন্দ্রায় স্বাহা ওম ইন্দ্রদেবী সর্বাদিশং তস্য মম দেবনাদিশং মমস্য মম দেব সর্বনাদিশং।
ঘিয়ের বোতলটা দিয়ে দিবে ওখানে? করে অল্প আছে।
কাগর ঘিয়ের ঢুকে দিয়ে কাগজের ঢুকে দেবো। মম মম দেবং সর্বনমস্তু ধময়ং মম মম দেব সর্বগঙ্গাদেবং নাভাস্তিত নমস্তে রাধে ময়া দেব নমস্তে
নিয়ে নে, ঢাকনা নিয়ে নে।
যমুনাটা।
তস্য মম দেবং সর্বদেবং গিরিজাং নন্দনং প্রভু মম বিঘ্নং নিয়ন্তাংশু সর্বসিদ্ধি প্রদু ভব গণেশায়ং সন্তুষ্ট করায় ভব।
নন্দনম প্রভু মম নিয়ন্ত্রণ সর্বসিদ্ধি প্রভু গণেশায়
ঘটে দিয়ে দাও।
আরে আমরা তো দেখছি, ও আমাদের মধ্যেই দেখছে।
শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বাধারং গগনসদৃশং মেঘবর্ণং সৌভাগ্যম লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভি ধ্যান মম দেবং সর্বাদিশ মম দেবং সর্বাদিশ নমস্তুভ্যত্রায় মম দেবং কেশবভ্যোতম রাধে মম দেব সর্বগঙ্গাদেবং ওম ত্রায় সমদশং মম দেবং
শান্তাকারং ভুজগশয়নং পদ্মনাভং সুরেশং বিশ্বধারং গগনসদৃশং মেঘবর্ণং সৌভাগ্যং লক্ষ্মীকান্তং কমলনয়নং যোগিভি। মাটি ঠাকুর।
ঘরে ভরে দেবো।
বাবুর জন্য তো
ওই ঘরটায় যাও, ওই ঘরটায় যাও, দিয়ে এসো। ঢুকে যাও, একটু ভালো করে ঘুরিয়ে দাও।
নোংরা, এখানে পায়ে নোংরা লেগে যাবে আমার। দিয়েছি। ও যাওয়া নিয়ে কথা বলো।
আমাদের ঘরটা খুলবে না?
হ্যাঁ খুলবো তো, তুমি ওদিকে দিয়ে আসো আগে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। দিদি ভাই কই?
এ দাদা একটু এ নিয়ে নে।
মাকে বলে আসলে ওটা মেয়ের জন্য রেখে দিতে, মার বা দিদি ভাই তো দিয়ে দিয়েছে বাবাকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম।
আস্তে দেখে।
সর্বগুণ গচ্ছতম ভগন সর্বম দেব
না ধূপটা একটু খোলো তো,
হয়েছে, খোলা যাবে এমন ভাবে ইয়ে করো।
সর্বরুচকং গচ্ছতম। না লাগবে না, হ্যাঁ লাগবে না।
না না, ঠিক আছে,
অনেককে দিতে হবে তো।
হ্যাঁ ঠিক আছে, কত?
ও অল্পই
20
হয়ে যাবে, হয়ে যাবে,
দেবে ভালো।
20 ঘরে হবে, হ্যাঁ হয়ে যায়।
হয়ে যাবে।
ও অল্প, ও অল্প,
ও অল্প হ্যাঁ, অল্প দিলেই ভালো।
ও সবাই ভাত টাত খাবে, এখন বেশি তো খাবে না কেউ।
হ্যাঁ একটু মানে 16 বাটি 16 বাটি দেবে।
धर्म के सेवक आते दर्शन पर इच्छित फल पाते। साईं बाबा के जय बोलो, अंतर मन में आनंद घोलो। साईं दास आरती गावे, बसे जीवन सुख मंगल पावे। ओम साई रहम नजर करना, बच्चों का पालन करना। साईं जाने तुमने जगत आप सारा, सब ही झूठ जमाना साईं। বাবা স্নান করে নিলি? বলছে হ্যাঁ, স্কুল থেকে বেরোচ্ছে বাবা।
আরে সাইকেল চালাচ্ছিলাম আজকে, তাই জন্য তাড়াতাড়ি চলে এলাম।
বাবা কই? বাবাকে ডাক।
আরে বাবা তো নিচেই রয়েছে।
বাবু তো জানে তো, ও তো আমার প্রিয় আর্টিস্ট আমার দাদা ভাই তো।
মা তুমি নেমে।
ভালো বলেই আমার ছেলেকে ভালো বলবে।
হ্যাঁ বাবা, তোমার ছেলে খুব ভালো।
একটু আলগা করে লাগাবে বাবু, বেশি টাইট করবে
ও হয়েছে।
সত্যিকারের ভালো।
না, বেশি টাইট করবে না।
আমার ছেলে খুব ভালো ছেলে। আমার ছেলে কিচ্ছু বোঝে না, আমার যত বোঝে আমার বউ বোঝে।
সেই
যত কিছু বোঝে আমার বউ বোঝে। এটা আমি বলছি কথা মা হয়ে।
সে তো বলবেই।
আর আমার বউ বুঝলেই ভালো। আমার বউ যেন সারা জীবন এরকম বুঝে বুঝে চলে।
হ্যাঁ হ্যাঁ।
দিদি জল খা।
কি দিদি, আমি খারাপ কথা বলেছি?
না,
আমার ঘরের লক্ষ্মী যদি বোঝে, তা নারায়ণ আপসে এসে বসবে কাছে, তাই তো?
হবে না আলু দেবো, হবে না আলু দেবো,
হ্যাঁ
হুম,
লক্ষ্মী যদি বিগড়ে যায় নারায়ণও বিগড়ে যায়।
ঠিক আছে।
তাহলে কিন্তু লক্ষ্মী পায়ের কাছেই বসে আছে। লক্ষ্মী তো মাথার কাছে বসে থাকা দরকার, লক্ষ্মী কিন্তু পায়ের কাছে বসে আছে।
আরে বাবা, হ্যাঁ বাবা, হয়েছে, সব বুঝেছি আমি।
বুঝেছি না?
বেশি টাইট হয়নি তো?
মেয়ে ছেলে ঘরের যে বেটা ছেলে মেয়ে ছেলের দরদ করে না, তার উন্নতি হয়
বেশি টাইট হয়নি তো?
হালকা করে হালকা করে দাও, বেশি টাইট দিও না।
না, এটা বলতে পারি। ঠাকুর মশাই।
হ্যাঁ বাবা দেবো তো, তোমার জন্য রেখেছি।
কি মা?
ভালো আছে তো? কতদিন পরে দেখা হচ্ছে।
মুছিয়ে নিয়ে কি বলছো?
তো পুজো তো হয়ে গেছে, এখন যাচ্ছি পুজো প্রসাদ দিতে সকলকে।
কিছু হবে না, লোক আসবে,
অফিস স্টাফ ওনারা এসছিলেন দুজন, এসে খেয়ে গেছে, আর একজনের জন্য পাঠিয়ে দিয়েছি।
লোক আসবে, লোক আসবে, লোক। না না, এখানে পেন লেগে আছে, প্যাকেটের তলায় পেন লেগে।
ভগবানের অসীম কৃপা। আর এই যে প্রসাদ দিতে গেছিলাম কাকি শাশুড়ির বাড়িতে, কাকি এই সময় ছিল না, তো আমার যা আর বাচ্চা দুটো, আমি বললাম যে মানে এই সময় আর ভেতরে ঢোকার প্রশ্নই নেই, এই সময় 3টে বেজে গেছে অলরেডি, তো আরও যাবো দু জায়গায় প্রসাদ দিতে। আর দেখো ছোটো ছোটো ওর মানে আমার জায়ের ছেলে মেয়ে ওরা দাঁড়িয়ে আছে। টাটা বাবা, চলো। আর এখানে গেছিলাম পূর্ণেন্দুদের বাড়ি, মানে মাম্মামের শ্বশুর বাড়িতে। ওই সময় সবাই ওরা কাজে, মাম্মামও অফিসে, পূর্ণেন্দু অফিসে। তারপরে শুধুমাত্র ছিল হচ্ছে পূর্ণেন্দুর মা, বাকি যে মানে মাইমা তিনিও অফিসে, সকলেই অফিসে ছিল। আর গেছি, গিয়ে বেশ কিছুক্ষণ বসে গল্প করলাম। এই জায়গাটা যে আমার কী ভালো লাগে, একটা আলাদাই শান্তি আসে ওদের ঘরে এই সামনে মহাদেবকে দেখলে। তোমরা তো জানোই মহাদেব আমার অনেক কাছের, তো মহাদেবের একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
পড়াটা এই পেপারটা নিয়ে নি অফিস দিয়ে, মনে করে ধরে বস বাবা।
তো সবাইকে প্রসাদ দিয়ে আসা হয়ে গেল, রিঙ্কিদের বাড়ি থেকে শুরু করে সবাইকে। এখন মানে যাদের যাদের দেওয়ার ছিল, এখন একটু একটু জল খেয়ে তারপরে খেতে বসবো, ভাল লাগছে না শরীর আর চলছে না। ওই মামামি শ্বশুরবাড়ি গেছিলাম না, পূর্ণেন্দুদের বাড়ি, ওখানে গিয়ে তো ছাড়বেই না, সেই কোল্ড ড্রিঙ্কস খাওয়ালো। পরে ও পড়তে গেল এখন আয়ুষ্মান। আর এবার আমি একটু ভাত খেয়ে নেবো, ভাত খেলে শরীরটা মনে হয় ঠিক লাগবে। মা সব রান্না এই সব হয়ে গেছে মা, সব রান্না হয়ে গেছে। ভাত দিয়ে দাও, মাথাটা ঘুরিয়ে যাচ্ছে, খাইনি না।
আমি এটা ছেলে আগে তুই এ পড়।
হ্যাঁ হ্যাঁ নাইটি পরি। আমি গতকাল তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ আগের দিন যে সমস্ত মানে পুজো আচ্চা থাকলে পরের দিন অনেক কাজ থাকে। তো মা এখানে নিরামিষ মুগ ডাল, লাউ উচ্ছে দিয়ে ঢ্যাঁড়স ভাজা, পটল পোস্ত সব করে রেখেছিল। মা থাকলে এই একটা সুবিধা, ঘরে যে কাজই থাকুক আমায় রান্নার দিকটা অন্তত দেখতে হয় না।
মা আছে তাই একটু হলেও বিশ্বাস করো শান্তিতে আছি। ঈশ্বর আমার থেকে বেশি আমার মাকে ভালো রাখুন, আর বাকি সকলকে ভালো রাখুন আমার থেকে বেশি। তোমরাও সকলে খুব ভালো থেকো। আজকের মতন বিদায় নিচ্ছি, আবার আসছি আগামীকাল। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, সায়োনারা।